আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
তবে তুই জানিস যে কানাই গোকুল ছেড়ে চলে যাচ্ছে?
হ্যাঁ,
আর তবু এখানে বসে আছিস?
তবে কোথায় যাব?
আরে ওর কাছে যা, ওকে থামা।
আমি রুখলে, যদিও রুখত তো অবশ্য যেতাম, কিন্তু ও রুখবে না ললিতা।
ওর সঙ্গে দেখা হয়েছে?
হ্যাঁ।
এখানে এসেছিল?
হ্যাঁ,
তবে কি হলো?
ও চলে গেল।
আর তুই ওকে রুখলি না?
রুখেছিলাম,
তবে
ও চলে গেল।
ও চলে গেল আর তুই ওকে যেতে দিলি?
হ্যাঁ।
রাধা, তুই পাগল হয়ে গেছিস। আরে প্রেমে কেউ এভাবে হার মেনে নেয়? ওঠ, চল আমার সাথে। আমি গিয়ে জিজ্ঞেস করছি ওকে যে কোন হৃদয় প্রেমের আগুন জ্বালিয়ে এভাবে চলে যাওয়া কোথাকার ন্যায়। আজ আমি সভাসদের মধ্যে সবার সামনে ও সব কথা ফাঁস করে দেব যে কিভাবে তোর সাথে দীর্ঘ সময় একান্তে বসে তোকে মিষ্টি মিষ্টি কথা বলে ও তোর মনকে ভ্রান্ত করেছে। আমি দেখছি কি করে তোকে এভাবে অস্বীকার করতে পারে। আজ ওকে সারা সংসারের সামনে তোর প্রেমকে স্বীকার করতেই হবে। চল আমার সাথে।
না, আমি যাব না।
কেন?
সারা সংসারের সামনে না আমি আমার প্রেমকে অপমানিত করব, আর না আমার প্রিয়তমকে অপমানিত করব।
রাধা, এ কেমন প্রেম তোর, যাতে তুই স্বয়ং জ্বলে পুড়ে ছাই হয়ে ওকে আজ অব্দি আনতে দিস না তুই।
ললিতা, প্রেম রোগের ওষুধও প্রেমই হয়, নালিশ করা নয়। তুই যা, গিয়ে দেখা কর ওর সাথে।
তুই ধন্য রাধা। রাধা, তুই যাবি না তো যাস না, কিন্তু আমি ওর কাছে উত্তর অবশ্যই চাইব, আর ওকে উত্তর দিতেই হবে। চলো।
কি হলো?
প্রভু, এরা পথ আটকে রেখেছে।
কারা আটকেছে?
আমরা।
কিন্তু কেন?
কারণ আমরা কানাইকে গোকুল ছেড়ে যেতে দেব না।
কিন্তু কেন?
দেখুন অক্রূর মশাই, যদি আপনি সব কথার ওপর কেন প্রশ্ন করেন, তবে আমরা কতবার আপনার এই কেনর উত্তর দিতে থাকব? ব্যাস, আমরা বলে দিয়েছি যে কানাইকে গোকুল থেকে যেতে দেব না। এর মধ্যে কেনর কোনো প্রশ্নই নেই।
কিন্তু বালিকারা, আমাদের মথুরায় যেতে হবে। এইভাবে জায়গায় জায়গায় আটকাতে থাকলে আমাদের দেরি হয়ে যাবে।
যদি আপনাকে শীঘ্র যেতে হয় তো কানাইকে রথ থেকে নামিয়ে দিন, আর স্বয়ং রথ নিয়ে চলে যান, আমাদের কোনো আপত্তি নেই।